বালা বালা 60 গুণ এতে কিরম মূল্য করছে। কি শুনি না জানি কি দামি জিনিস। নাসরিন এমনি আইও,
হ্যাঁ গো আম্মা,
তুমি তোমার স্বামীর কাপড় চোপড় চেক করে দিতা না? এই যে দামি জিনিসপত্র যদি থাকে, টিয়া পয়সা যদি থাকে, নষ্ট হয়ে যাইতো নি? হ্যাঁ, দামি কি জিনিস হিজার পকেটের মধ্যে গুজি রাখছে দেখো।
দেখ এইটা হইতেছে গাঞ্জা, গাঞ্জা।
কি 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 এখন এগুন গাছের পাতা, তুমি কি মনে করছো? হ্যাঁ,
তা আপনার পোলায় সারাদিন এই জিনিস খাইতে থাকে, আমার সামনে বয়া বয়া বানায় বানায় খায়, তো আমি বুঝুম না? আমি চিন্তা করি যে হের লগে আমি কথা কমু, হেরে আমি বুঝামু। এত নেশাই কাটে না, এত 24 ঘন্টা নেশার মধ্যেই থাকে।
এটি কোন মাইনষের কথা নিয়ে এত কোনাই।
তুই আর রেডি হইতাছে, যাইবো মনে হয় আবার গাঞ্জা খাইতে।
তোমার বউ কোনো কামেরই না, কোনো কথাই শোনে না।
তোর লোকে একসাথে মিলেমিশে গাঞ্জা খাইলে নি বউ ভালো হয়ে যাইতো। তোর ফটো কি টুয়াই হাইছি তুই দেখ গো বউ দেখো।
তুমি আবার মনে কইরো না যে আমি আম্মারে কইয়া দিছি, হ্যাঁ নিজে নিজেই খুঁজা পাইছে।
যেটা গাঞ্জা না, এটা শীত দিয়ে আমার বন্ধু রাহার লেগে দিছিল।
আমি বলছি না এগুন গাছের হাত, ওই যে পায়েসের রান্ধনের সময় এই পাতাগুন ছড়াই দিলে সুগন্ধ হয়।
আম্মা সিদ্ধির আরেক নামই তো গাঞ্জা।
আরে শতান, তুই আরে ব্যাককল বানাস কেন? হাতে যদি বোর হাতে জুতা বাড়ি খায় কেন, হাতে মান সম্মান কিছু থাকতো না। বাড়ি দাও,
তোমার লজ্জা লাগে না? নিজে ছেলের বউ দিয়ে মার খাও।
দাও না, খারাপ কিছু কিনলে দাও।
একড়া এই শুনুন না, কি রে এদিকে আয়, এদিকে আয়।
আমার কাছে হলো জীবন মানে একটা দৌড়।
আরে ঠিকই কইছ, আর আমার কাছে জীবন মানে হলো ঠাডা খেয়ে বইয়া থা।
ধরা গেছে গাঞ্জা।
হ্যাঁ কি কইলি? তোর কি কইছিলাম? এই কইছিলাম কি, গাঞ্জাটা যেহেতু খাস, বউর সামনে যাইয়া গাঞ্জার যত বদনাম আছে 24 ঘন্টা বদনাম করতে থাকবি।
যেটা গাঞ্জা খাই এটা নামে বদনাম করুন।
এইটাই তো নিয়ম। বিষয়টা দাঁড়াইলো যে যে অপকর্মগুলো করে বউর কাছে গিয়া ওই বিষয়টার এমন ঘৃণিত ভাবে উপস্থাপন করতে হইব, তাইলে বউ কি করবো, অন্যদিকে মন ধাপিত হইব। বাস
আচ্ছা বুঝলাম, আমি গাঞ্জা খাই, আমি ভুলা যাই, আমার সব দোষ, আমার সব ভুল, এলাকা বউতে ছেঁচা খাই, দৌড় উপরে খাই, কিন্তু তুই এনে বলিস কে?
ঘুরে ফিরে না কই সরাসরি কইছি যাব্বা আপনার বৌমা তো লাগে। আব্বা কি করছে, হঠাৎ করে দিয়ে ঘরে বউ নিয়েছে।
কার বউ?
আব্বা ওই মহিলারা দেখা কয়, কয়টা আমার কি? আমি কি তোমার বউ? কয় তোর কি? আমি কি আমার মা? কয় তাহলে বউ প্লাস মা বৌমা।
এ পঞ্চান্ন লাইটার দে, এটা আগা দে। তোমার এত বড় সাহস, তুমি বাইরে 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 কেন?
আম্মা তো আমারে পারমিশন দিয়া দিছে।
যত যাই কো আমি গাঞ্জা খাওয়া ছাড়তাম। 4 স্টিক খাইছি, এটা 5 নাম্বার।
এত গাঞ্জা খায়া তুই পাইছসটা কি?
তোরে পাইছি, আমি গাঞ্জা না খেলে তোর মতো এত সুন্দরী বউ পাইতাম? সব হইলে গাঞ্জা বাবা দেবো।
চল আমার লগে চল।
আমি কোথাও যাইতাম না, আমি এদিকে এক ফোঁটা নড়ব না।
আর তো মান সম্মান আছে, আমি নিজের মুখে বলবো না যেটা বলবো। আর ভূতের বউ নাসরি।
চেয়ারম্যান সাহেব, এই যে আমার স্বামী সারাটা দিন গাঞ্জা খায়া হ্যাঁ নিজের জীবনটাও শেষ করতেছে আর আমার সংসারটাও ধ্বংস করতেছে।
বাবাজি, তুমি কি গাঁজা খাও?
যাহা খাই মিথ্যা বলিব না। জি কাকা, আমি খাই, মিথ্যা বলতাম যদি আমি চাইনিজ স্টিক খাওয়া না থাকতাম।
সত্য কথা বলার জন্য তোমাকে ধন্যবাদ।
আরে কাকা, আমি কই নাই তো, গাঞ্জা কইছি।
একটা স্টিক নিয়া হাতে থইরা যদি ভাবতাম লন্ডন শহরের টেমস নদীর তীরে যায়া বৈশা আছি, সম্ভব ছিল। এখন চারটা স্টিক টান দিয়ে মনে করবা নদী পার হইবা, পারবা না। নদীর মাঝখানে গেলেই নেশা কাইটা যাইব। শোনো বাবাজি, তুমি আর গাঁজা খাইও না, নেশা করা খারাপ, শরীরের জন্য ক্ষতি। এই যে কি সুন্দর একটা চমৎকার বউ পাইছো, তারে নিয়ে সুখে সংসার করো।